যার মুখে রুচি নাই, রুচি কিন্তু ফিরে আসবে। এই পটল চিংড়ির ঝুড়াটা দিয়ে যদি ভাত খান, অবশ্যই রুচি ফিরে আসবে। ভীষণ মজার ছিল এই খাবারটি। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে পটল চিংড়ির ঝুড়া নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে কিন্তু আমি কয়েকটি পটল নিয়েছি এখানে। পটলের উপরের অংশটা কিন্তু আমি ফেলে দেইনি, দুই সাইড একটু হালকা করে কেটে ফেলে দিয়েছি। আর শিলপাটা এভাবে আমি থেতো করে এটা গুঁড়ি গুঁড়ি করে নেব। মানে একেবারে মিশিয়ে নেব না, কোনো রকম একটু গুঁড়ি গুঁড়ি থাকবে, এরকম করেই কিন্তু এটা থেতো করে নেব। প্রথমে পটলগুলি কিন্তু আমি সুন্দর করে ধুয়ে চোকলা সহই কিন্তু নিয়েছি, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর পুষ্টিগুণও কিন্তু থাকবে। এইভাবে কিন্তু পটলগুলি আমি এখন থেতো করে নেব শিলপাটায়। আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ডারেও হালকা করে ব্লেন্ড করে নিতে পারেন। এটা একেবারে মিহি করা যাবে না, জাস্ট একটু দানা দানা টাইপের থাকবে, এরকম হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। যাই হোক, এখানে কিন্তু পটলগুলি আমি আগে থেতো করে নিয়েছি। এরপর কুচো চিংড়ি লাগবে আমার। এখানে আমি পরিমাণ মতো প্রায় এক কাপের মতো কুচো চিংড়ি নিয়েছি। এটাও আমি একটু দানা দানা টাইপ করে বেটে নেব। একেবারে মিহি করা যাবে না কোনোটাই, যেটাই বাটবো একটু দানা দানা থাকবে। তো এটা এভাবে হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কুচো চিংড়িটাও কিন্তু বাটা হয়ে গেছে। এখানে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা এখন আমি পাটায় বেটে নেব। ডালটা কিন্তু একটু মিহি করতে হবে, কারণ ডাল মিহি না করলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে আমি ডালটাও কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে সেটাও আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এই যে আমিরা সব সময় এসে হাজির হয়ে থাকে, যেখানে যাই করি ও পিছে পিছে থাকে। আমার কিন্তু শিলপাটায় সব কিছু বাটা শেষ। এখন এখানে আমার আর যে উপকরণগুলি নিব সেগুলি ব্লেন্ড করা ছিল। এখানে পেঁয়াজ ব্লেন্ড করা ওটা নিয়েছি, রসুন, আদা, কাঁচামরিচের পেস্ট, ধনিয়া গুঁড়ি, শুকনা মরিচের গুঁড়ি, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ি, সকল উপকরণ এখানে দিয়ে কিন্তু এটা আমি হাতে চটকিয়ে কিন্তু মাখিয়ে নেব। সব উপকরণ এভাবে হাতে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে পটলের থেকে যে একটু পানি উঠে সেটা চিপে চিপে হালকা করে ফেলে দিতে পারেন। আমি কিন্তু ফেলে দেইনি, আপনারা যদি চান তো ফেলে দিতেও পারেন হালকা করে। যাই হোক, এখানে সব উপকরণ একদম মিশিয়ে নিয়ে আমি এখন তেল গরম হয়ে আসছে, এখন আমি বোড়ার মতো করে এটা আমি একটু এই শেপে কিন্তু দিয়ে নেব। আমি কিন্তু একেবারে এভাবে শেপের মতো বোড়া শেপে কিন্তু দিয়ে নিচ্ছি। যতটুকু আছে একবারেই দিয়ে দেব, কারণ আরেক কড়াইতে দিলে ঝামেলা, এই জন্য একবারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু একটু উল্টে দিচ্ছি। আর এই রেসিপিটাতে একটু তেল বেশি লাগে, তারপরে খেতে অনেক মজার ছিল এই রেসিপিটা। আপনারা যদি এভাবে বানান তাহলে দেখবেন যে সত্যি মুখে রুচি ফিরে আসবে। যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই খাবারটি তৈরি করে খেতে পারেন। কুচো চিংড়ি দিয়ে পটল দিয়ে পটলের ঝুরাটা খেতে এতটাই মজা গরম ভাতের সাথে, তো কি বলবো। এই যে দেখুন, আমার কিন্তু এটা কিন্তু প্রায় হয়েই গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা। আমিও খাচ্ছি, খেয়ে দেখিয়ে দিচ্ছি। সত্যি অনেক মজার ছিল। যারা যারা খেতে চান এটা দেখে ফলো করে বানিয়ে খেয়ে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।